তো বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখে নাও সাউন্ড কিংয়ের নতুন বক্স চেকিংয়ের জন্যে কাজ কতটা কি হয়ে আছে, সব কমপ্লিটের দিকে দেখিয়ে দিচ্ছি, দেখো। তো দেখতে পেয়েছো কাল ভিডিও ছেড়েছিলাম এই বক্সটা রাতের বেলায়, তো দিনের বেলা কেমন কি লাগছে দেখে নাও, একদম ফ্রেশ, ঠিক আছে, কোনো কথা হবে না, দেখতেই পাচ্ছ। তো কার কেমন লাগছে কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে। আর এদিকে পুরোনো বক্সটা যে দেখতে পাচ্ছ, এটাও সব বাঁধা কমপ্লিট, একদম ফ্রেশভাবে এটাও বাঁধা হয়েছে। পুরোনো জং কিছু লাগানো আছে দেখতে পাচ্ছ, এখনও সব কালার চেঞ্জ করা হয়নি। তো এদিকে মেশিন ফেশিন সব লাটানো কমপ্লিট, ডিয়েকো সাজানো হয়ে গেছে দেখতে পাচ্ছ, চাপা দিয়ে আছে। শুধু কম্পিটিশান করে দেখে নেওয়া হবে একবার রেজাল্টটা কী হচ্ছে না হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এটা পুরোনো বক্সটা, আর এদিকে নতুন বক্সটা আছে। নতুন বক্সটা কোনো ডিজাইন দেখাতে পারছি না, তার জন্য দুঃখিত খুবই, ডিজাইন দেখানো বারণ আছে। নাম ফাম লেখা হয়েছে দেখতে পাচ্ছ, এদিকে নাম লেখা রয়েছে, নাম লিখেছে সাউন্ড কিংয়ের যে চোং লিখেছে সাগরদা সামন্তীর, সেই বক্সের নাম লিখেছে। তো বক্সের নামটা আশা করছি ফার্স্ট ফিল্ডে তোমরা দেখতে পাবে, দেখে তোমাদের খুবই ভালো লাগবে, কারণ একদম ইউনিক, এরকম কেউ নামায়নি এখনও বাজারে, ঠিক আছে। এদিকে এই ডিজিটারও কানেকশন করা গেছে দেখতে পাচ্ছ, টোটাল মাল রেডি একদম, শুধু সবাই এলে মাল বাজতে শুরু হবে। এদিকে রাজাদা চলে এসছে, দেখতে পাচ্ছ রাজাদা রয়েছে ওখানে, ফোন করছে, কথা বলছে কার সঙ্গে। তো অনেকজনই অপেক্ষা করেছিলে সাউন্ড কিংয়ের নতুন 30 কেমন কি বাজবে না বাজবে, কেমন কি দেখতে হবে না হবে, তো এখনও দেখাতে পারছি না, তার জন্য খুবই দুঃখিত। তো চোং সেট আপটাই দেখাচ্ছি যে কেমন কি লাগছে দেখে নাও। পুরো একদম আগের রূপে দু কালার তিন কালারের চোং সব চেঞ্জ করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। শুধু টোটাল এক কালারের চোং আর একদম ইউনিক চোং, যেটা ভূতের ইমোজি দিয়া সাউন্ড কিংয়ে প্রথমবার করেছে, ভূতের ইমোজি দেওয়া চোং। তো সবাই চলে এসো মাল চেকিং দেখতে, বেশি লেট করো না, এমনি অনেকটা দেরিতেই ভিডিওটা নিয়ে এলাম, ঠিক আছে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। তো আজকের মতো বাই।